ক্যাব পাবনার সচেতনতামূলক সভা রফিক স্কুলে অনুষ্ঠিত। পাবনা থেকে আমাদের প্রতিনিধি হৃদয় হোসেন নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। উনিশশো আটাত্তর সালে ফেব্রুয়ারিতে ঢাকায় প্রতিষ্ঠিত ভোক্তাদের অধিকার ও স্বার্থ সংরক্ষণে সচেতনতা বৃদ্ধি এবং নীতিমালা প্রণয়নে কাজ করে থাকা বেসরকারি অলাভজনক স্বেচ্ছাসেবী সংস্থা consumers association of Bangladesh CAB এর পাবনা জেলা শাখার আয়োজনে ভোক্তা সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার বিশ মে দুপুর বারোটায় শহরের দিলালপুর বেলতলা রোডে অবস্থিত ঐতিহ্যবাহী শহীদ আহমদ রফিক বালিকা উচ্চ বিদ্যালয়ের হলরুমে ঘণ্টাব্যাপী এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্য দেন পাবনা জেলা প্রশাসক কার্যালয়ের সিনিয়র সহকারী কমিশনার ও executive magistrate K M Mamunur Rashid. সংগঠনের সভাপতি এ বি এম ফজলুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনা এর সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি। এরপর কুইজ প্রতিযোগিতা পরিচালনা করেন ভোক্তার এডি রনি। শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এবং প্রশ্নের জবাব দেন। এতে বিদ্যালয়ের দশম শ্রেণীর সুরাইয়া খাতুন প্রথম, পায়েল দাস দ্বিতীয় ও নবম শ্রেণীর নিপা আক্তার তৃতীয় স্থান অধিকার করেন। পরে তাদের পুরস্কৃত করা হয়। সাধারণ সম্পাদক সহকারী অধ্যাপক এস এম মাহবুব আলমের সঞ্চালনায় আরও বক্তব্য দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক হেলেনা খাতুন, সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক শফিক আল কামাল, সাংগঠনিক সম্পাদক ডক্টর মনসুর আলম, সদস্য কবি আজিজা পারভিন ও BRAC S S F programme area manager Sohrab Hossain. উপস্থিত ছিলেন দৈনিক সরেজমিন বার্তার সদর উপজেলা প্রতিনিধি হৃদয় হোসেন ও বিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী। সভাপতির সমাপনী বক্তব্যের পর অনুষ্ঠানের সমাপ্তি হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন সিএনএফ টিভির চেয়ারম্যান খালেদ আহমেদ আল চিশতি নিজামী ফকির।
তৃতীয় হয়েছি। অনেক অনেক ধন্যবাদ যে আমি এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরেছি। চল্লিশটা ধারা ছিল, এই ধারার মধ্যে চল্লিশ পাঁচ মিনিটের মধ্যে মুখস্থ করা অসম্ভব ছিল, তাও মুখস্থ করে আমি একটি প্রশ্নের উত্তর দিয়ে তৃতীয় হয়েছি। তৃতীয় হয়েছি, আমি আনন্দিত, কিন্তু যদি আরও একবার সুযোগ পাই তাহলে আমি প্রথম হওয়ার চেষ্টা করব, আরও ভালো মুখস্থ করার চেষ্টা করব। ক্যাবকে অনেক ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। শহীদ আহমদ রফিক বালিকা উচ্চ বিদ্যালয় টিচারদেরও অনেক ধন্যবাদ।
কুইজের জন্য যে লিফলেটটা আমাদের দেওয়া হয়েছিল সেখানে চল্লিশটার উপরে আইনের ধারা ছিল। পাঁচ মিনিটের মধ্যে সেখান চল্লিশটা ধারা আমাদের মুখস্থ করা অসম্ভব ছিল। দুইটা প্রশ্নের উত্তর দিয়ে সেখান থেকে আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি। দ্বিতীয় স্থান অধিকার করে আমার অনেক ভালো লাগছে, আমি অনেক উৎসাহিত। কিন্তু আরেক আরেকটু সময় দিলে হয়তো আমি ফার্স্ট ফার্স্ট হতাম, প্রথম স্থান অধিকার করতাম। সো ক্যাবকে ধন্যবাদ, শহীদ আহমদ রফিক বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকেও ধন্যবাদ।
আজকের এই ক্যাবের আয়োজনে আমাদের শহীদ আহমেদ রফিক বালিকা উচ্চ বিদ্যালয়ে ম্যাডাম এই অনুষ্ঠানটা আয়োজনের জন্য অনুমতি দিয়েছেন, তার জন্য আমরা অনেক আনন্দিত। কারণ আমাদের মধ্যে যে একটা লিস্ট দেওয়া হয়েছিল, ওইখান থেকে অনেকগুলো প্রশ্ন ছিল, সেখান থেকে আমাদেরকে কুইজ হয়েছে, ওইখানে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে। আমি তিনটা প্রশ্ন দিতে অ্যান্সার দিতে পারছি, তার জন্য আমি প্রথম হয়েছি, সেজন্য আমি অনেক আনন্দিত। আর স্কুলে অনেক মেধাবী স্টুডেন্ট আছে, সবার মধ্যে থেকে যে আমি প্রথম হইতে পেরেছি সেজন্য আমার অনেক আনন্দ লাগছে। আর ক্যাবকে অনেক ধন্যবাদ, আর আমাদের প্রধান শিক্ষককে অনেক ধন্যবাদ।
C N F T V.